আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাফিল হুসাইন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। এখন স্থিতিবিদ্যায় আমরা এই ধরনের কোশ্চেন প্রায় দেখে থাকি। কি দেওয়া আছে এখানে? আমাদের দেওয়া আছে three P six P nine P, বল তিনটি ত্রিভুজের তিন বাহু বরাবর ক্রিয়াশীল হলে তাদের লব্ধি কত? এখন স্থিতিবিদ্যায় যদি আমাদের এই ধরনের কোশ্চেন থাকে যে যেটা কতগুলো সমান্তরাল সমান্তরাল বল, হ্যাঁ এটা কি আমাদের সমান্তরাল বল না, সমান্তরাল বল, সমান্তরাল বলের ক্ষেত্রে লব্ধি যদি আমাদের চাই, কতগুলো লব্ধি চাই, তাহলে আমরা ডিরেক্ট কি লিখবো? রুট ওভার বলগুলোর সংখ্যা, বলগুলোর সংখ্যা সংখ্যা ইন্টু কত? ইন্টু সাধারণ অন্তর, সাধারণ অন্তর। এখন এখানে আমাদের সমান্তরাল বল বলতে এই যে সমান্তরাল বল কিভাবে আমরা বুঝবো, একটা থেকে আরেকটা পার্থক্য কত? থ্রি, এটার থেকে ওইটার পার্থক্য three, three P three P দুটো আমাদের পার্থক্য হইলো। এখন আমাদের বলের সংখ্যা, এটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কি বলগুলোর সংখ্যা, বলগুলোর সংখ্যা আমাদের একটা বল, দুটা বল, তিনটা বল, তাহলে রুটের ভিতরে থ্রি ইন্টু সাধারণ অন্তর কত, একটা থেকে আরেকটার বিয়োগফল কত, থ্রি পি করে না, প্রত্যেকটাই থ্রি পি করে বল, তাহলে আমাদের থ্রি, তার মানে এটার আমাদের উত্তর কত, থ্রি রুট থ্রি পি। সুতরাং আমাদের এই ক্রিয়াশীল হলে তাদের লব্ধি কত, থ্রি রুট থ্রি। এই ধরনের সমান্তরাল বল যদি কখনো বলে থাকে স্থিতিবিদ্যায়, তখন আমরা এভাবে সহজেই তার লব্ধি নির্ণয় করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।